তুরস্কে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা? আমি বললাম যে ভূমিকম্প হয়েছে এই পর্যন্ত জানি, এর আবার কারণ কি? কারণ তো আমি জানি না। তারা আমাকে কাগজপত্র দিলেন, কম্পিউটার টিপে বাটন টিপে ইন্টারনেট থেকে পেপারস বের করে আমাকে দেখালেন। ওই দিন ছিল তুরস্কের নেভাল ডে। তুরস্কের নেভাল ডে উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের নিচে বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল, তিরিশ জন টার্কি জেনারেল, তিরিশ জন ইসরায়েল ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে। আরো শহরের এলিট পিপল যারা আছে, ভিআইপি সিআইপি ধরনের লোক, এরা সব একত্রিত হয়েছে। গান হবে, ফুর্তি হবে, নাচ হবে, মদ হবে এবং এর সাথে যা আছে তাও হবে। শুরু হয়ে গেল, শুরু হয়েছে নাচ গান, শুরু হয়েছে মদের তুফান। একজন টার্কি জেনারেল তার ক্যাপ্টেনকে ডেকে বলছে, এই ক্যাপ্টেন, একজন কোরআন শরীফ নিয়ে আসো। ইহুদি মেয়েরা এবং টার্কি মেয়েরা নাচতেছে, কাপড় কারো আছে, কাপড় কারো নাই। এই পরিবেশে সুবহানাল্লাহ কইলেন, নাউজুবিল্লাহ কয়, জেনে সেনে সুবহানাল্লাহ কইলেন না। এই পরিবেশে কোরআন শরীফ, ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে, কিন্তু উপায় নাই, জেনারেল অর্ডার দিচ্ছে, দৌড়াই গিয়ে কোরআন শরীফ নিয়ে আসছে। জেনারেল বলছে, বের করো সূরা আল হিজর নয় নম্বর আয়াতটা বের করো। বের করলো, পড়ো কি লেখা আছে। ক্যাপ্টেন পড়ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে লেখা আছে, কি লেখা আছে? লেখাটা পড়ে শোনালো, অর্থ করো, ব্যাখ্যা করো। ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে, কয় যে আমি অর্থ ব্যাখ্যা কিছুই জানি না। জেনারেল বলছে, আমার কাছে শোনো, এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলছেন যে কোরআন নাজিল করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব। এখন আমি দেখতে চাই এই কোরআন যে নাজিল করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেমনে হেফাজত করে আমি দেখব। এই বলে মদের বোতল ফেলায় দিয়া দুই হাতে কোরআনের পাতা ছিঁড়তে লাগলো। দুই হাতে কোরআনের পাতা ছিঁড়ে উলঙ্গ ড্যান্সরত মেয়েদের পায়ের তলায় কোরআনের পাতা ছড়ায় দিল। মদের ছড়াছড়ি, উলঙ্গ নারীদের নৃত্য চলছে কোরআনের পাতার উপরে। আর জেনারেল বলছে, আল্লাহ কোথায়? ক্যাপ্টেন ভয়তে আল্লাহু আকবার বলে দৌড় মেরেছে। ক্যাপ্টেন সাক্ষাৎকারে বলেছে যে আমার মনে হচ্ছিল যে গজব তো এখনই আসবে, কারণ সে তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে। সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম, ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রং ধারণ করেছে। একটা বিকট আওয়াজ হলো, একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানের তালা ফেটে গেল।